Toofan তো বাংলাদেশের বক্স অফিসে কোটি কোটি টাকার বিজনেস দিয়েছিল, তবে এখনও দিয়ে যাচ্ছে। তবে আমাদের পশ্চিমবাংলায় কিন্তু তুফানের অবস্থা সত্যিই খারাপ, কারণ Shakib Khan এর ফ্যানেদের জন্য একটা দুঃসংবাদই রয়েছে বলা যেতে পারে যে আমাদের পশ্চিমবাংলা থেকে কিন্তু এক সপ্তাহ পরে গিয়ে তুফানের সমস্ত শো কিন্তু তুলে দেওয়া হয়েছে। বাস্তবিক অর্থের কি ভিত্তি রয়েছে, কি কারণ রয়েছে, সেগুলো নিয়ে আমরা যে ভিডিওতে আলোচনা করব। তার সাথে প্রথম সপ্তাহের শেষে গিয়ে মাল্টিপ্লেক্স থেকে, ন্যাশনাল মাল্টিপ্লেক্স থেকে সিনেমাটা কত টাকা ইনকাম করেছে এবং সিনেমাটা সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স ধরে কত টাকা ইনকাম করেছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। দেখুন, প্রথম সপ্তাহের শেষে গিয়ে আমাদের কাছে একটা রিপোর্ট এসেছে, সেটা হলো সিনেমাটা কিন্তু তুফান প্রথম সপ্তাহে শেষে গিয়ে ন্যাশনাল প্লেক্স থেকে 2.5 লক্ষ টাকার কাছাকাছি বিজনেস করেছে। আমি অবভিয়াসলি আপনাদের এখানে প্রুফ দিয়ে দিচ্ছি, 2,43,000 সামথিং 2.5 লক্ষ টাকার বিজনেস করেছে। টোটাল সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে, লোকাল মাল্টিপ্লেক্স মিলিয়ে কিন্তু সিনেমাটা বিজনেস করেছে মাত্র 3,75,000 থেকে 4 লাখ টাকার কাছাকাছি, ঠিক আছে। এবারে আপনারা বলবেন যে অনেকেই ভেবেছিলেন যে এই ছবিটা হয়তো লং রানে গিয়ে 10 লাখ টাকার অন্তত গন্ডি পেরোবে বা 10 লাখ টাকার কাছাকাছি হয়তো একটা বিজনেস দেবে পশ্চিমবাংলা থেকে, যেখানে কিন্তু অলরেডি মার্কিন যুক্তরাষ্ট্রের শোগুলো হাউসফুল যাচ্ছে, অলমোস্ট ফুল যাচ্ছে এবং সেখানে কিন্তু অনেক কটা জায়গায় আর কি, যেরকম আপনাদের আমি আগেই বলেছিলাম বেশ কয়েকটা জায়গায় কিন্তু নিউ ইয়র্ক, তারপরে আরও বেশ কয়েকটা জায়গা রয়েছে আর কি, সেখানে কিন্তু সিনেমার শো টাইম বাড়ানো হচ্ছে, অন্যান্য জায়গায় কিন্তু শো দেওয়া হচ্ছে এবং দেশের বাইরে ওয়ার্ল্ড ওয়াইড বিভিন্ন জায়গায় কিন্তু সিনেমাটা রিলিজ করা হচ্ছে, সেখানে টুকটাক করে কিন্তু মোটামুটি একটা বিজনেস করছে উইকেন্ডে। তো সেক্ষেত্রে সেখানে দাঁড়িয়ে আমাদের পশ্চিমবাংলার সিনেমাটার অবস্থা সত্যিই খারাপ এবং এই যে তুলে দেওয়া যে ব্যাপারটা, ঠিক আছে, এটা কিন্তু একটা বড় ধাক্কা। আমার মনে হয় যে সেরকম কোনো বড় বিষয় নয়, যতটা এই সিনেমাটা বাংলায় রিলিজ করার পর থেকেই এখানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়েছে। তবে এই সিনেমাটা যাদের উদ্দেশ্যে তৈরি করা, যে ইন্ডাস্ট্রির কথা ভেবে তৈরি করা, সে বাংলাদেশের ইন্ডাস্ট্রিকে কিন্তু এক ধাপ এগিয়ে নিয়ে গেছে। এটাই কিন্তু একটা বড় বিষয়। বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে এত বড় বাজেটে একটা ছবি তৈরি হয়েছে, এত কোটি টাকা ইনকাম করেছে, অনেক কটা প্রোডাকশন হাউস একসাথে মিলেমিশে কাজ করেছে এবং তারা তাদের দিক থেকে কিন্তু টাকা খরচ করে প্রিমিয়াম একটা কিছু দর্শকদেরকে উপহার দিতে চেয়েছেন এবং দর্শকরা Shakib Khan এর যেরকম ধরনের লুক দেখেছে, Shakib Khan কে যেরকম ধরনের ক্যারেক্টার দেখেছে, সেখান থেকে বেরিয়ে এসে Shakib Khan কিন্তু নতুন কিছু করার চেষ্টা করেছে এবং সেটাতে সফলতা পেয়েছেন। আমার মনে হয় বাংলাদেশের দর্শকদের কাছে বা বাংলাদেশের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কিন্তু এটাই সব থেকে বড় পাওয়া। বাইরে সিনেমাটা কি বিজনেস করলো কি করলো না সেটা কিন্তু বড় বিষয় নয়, তবুও আমার মনে হয় যে পশ্চিমবাংলার দর্শক এই সিনেমাটা একবার হলে গিয়ে দেখতে পারতেন। যাই হোক, সেটা তাদের নির্দিষ্ট বিষয়, নিজস্ব বিষয়, সিনেমাটা দেখেননি। সিনেমাটা 2.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা টোটাল, মানে মাল্টিপ্লেক্স এবং লোকাল মাল্টিপ্লেক্স সিঙ্গেল স্ক্রিন মিলিয়ে কিন্তু ইনকাম করেছে। যাই হোক, এই ছিল বক্স অফিস কালেকশন, আপনাদের সাথে আলোচনা করলাম। আমার মনে হয় যে যখন তুফান 2 রিলিজ করবে বা পরে তুফান 3 রিলিজ করে এবং আস্তে আস্তে বাংলাদেশের বিভিন্ন ইন্ডাস্ট্রি, বাংলাদেশের ইন্ডাস্ট্রি বিভিন্ন যে সিনেমাগুলো আসছে আর কি, চঞ্চল চৌধুরী, অলরেডি আপনাদের জানিয়ে রাখি যে চরকির যে কাজগুলো, যে সিরিজগুলো রিলিজ করে আমাদের ভারতে কিন্তু পশ্চিমবাংলায় কিন্তু সিরিজগুলো দারুণভাবে একটা পজিটিভ রিভিউ পায়। আমি নিজে কিন্তু সিরিজগুলোর ভক্ত, সিরিজগুলোকে নিয়মিত দেখি, ঠিক আছে, দুর্দান্ত কিছু সিরিজ হয়। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমার মনে হয় যে বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি আরও গ্রো করছে। সেখানে নতুন নতুন অভিনেতা বা Shakib Khan এর মতো অভিনেতা যখন অন্যান্য কাজ করবে, যেরকম দরদ প্যান ইন্ডিয়া লেভেলে রিলিজ করবে, তো সেক্ষেত্রে দর্শক আরও কানেক্ট করতে পারবে। যত রিলিজ হবে পশ্চিমবাংলায়, ভারতবর্ষে, তত কিন্তু দর্শক কানেক্ট করবে। একদিনের কিছু হয় না, আস্তে আস্তে সময় নিয়ে কিন্তু ইন্ডাস্ট্রি গ্রো করবে। এই ছিল বক্স অফিস কালেকশন। আপনারা জানাবেন যদি তুফান আপনারা দেখে থাকেন পশ্চিমবাংলা থেকে, আপনাদের কেমন লেগেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর বাংলাদেশের দর্শকদের বলছি, ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জয় হিন্দ।